ওয়েল, তো গ্রুপ এ থেকে চেন্নাই তারা কিন্তু বিদায় নিল। প্রথম ম্যাচে মোহনবাগানের কাছে দুই শূন্য গোলের হার হজম করতে হয়েছিল, বাট আজকের ম্যাচটা কমপ্লিটলি ইস্টবেঙ্গল তাদের হিউমিলিয়েট করেছে। চার শূন্য গোলে ইস্টবেঙ্গল একটা থাম্পিং ভিক্টরি পেয়েছে। ইস্টবেঙ্গল আরও গোল করতে পারতো, পোস্ট বাধা হয়ে দাঁড়িয়ে যায়। মনে হচ্ছিল যে হিরোশি ইবুসাকি গোল কি পাবে না, আগের ম্যাচেও পোস্ট তার জন্য বাধা হয়ে দাঁড়ায়, ডার্বি ম্যাচে জাস্ট একটুর জন্য তার হেডার জালের দিকে যায়নি, আজকের ম্যাচেও আবারও সেই পোস্টে হিট। তো মনে হচ্ছিল কোথাও একটা তার বাধা হয়ে দাঁড়াচ্ছে, বাট ফাইনালি যখন পেনাল্টি ইস্টবেঙ্গল পায় সবাই মিলে ঠিক করে যে না ভাই হিরোশি তুমি মারো, কারণ তোমার জন্য যেরকম গোলের ফাঁড়া যাচ্ছে সেটা কেটে যাওয়া দরকার রয়েছে। বাট এটা বলতেই হয় যে ইস্টবেঙ্গল অনেক গোলের সুযোগ আজকে তৈরি করেছিল, প্রচুর ওপেনিং ছিল, অনেক কটা বিগ চান্সেস, কিছু তোমার গোলকিপার সেভ করেছে ওদের, কিছু ডিফেন্ডাররা ব্লক করেছে, আর কিছু খুবই ইজি চান্স মিস হয়েছে। বাট হ্যাঁ, অন্ততপক্ষে পাঁচ থেকে ছটা ছটা গোল তো শিওর শট ছিলই। যাই হোক, চার গোলে জেতাটাও একটা বিরাট বড় অ্যাডভান্টেজ, একটা বিরাট বড় মনোবল দেবে ইস্টবেঙ্গল ফুটবলারদের। ইস্টবেঙ্গল আজকে এই ম্যাচটা জেতার ফলে যেটা করলো সেটা হচ্ছে সেমিফাইনালে যাওয়ার প্রি বুকিংটা কমপ্লিট করে ফেললো, এবং অবশ্যই এরপর মোহনবাগানের ম্যাচ রয়েছে, সেই ম্যাচের রেজাল্টের দিকেও ইস্টবেঙ্গল জনতা তাকিয়ে থাকবে। খুব মানে বেশি বেশি করে চাইবে যে একটা বিরাট বড় অঘটন হয়ে যাক, সেখানে ডেম্পো যেন মোহনবাগানকে হারিয়ে দেয় বা ম্যাচটা যেন ড্র হয়ে যায়, তাহলে একদম সমান সমান জায়গা থেকে ডার্বিতে দুটো টিম নামতে পারবে। কিন্তু দেখো, রেজাল্ট যাই হোক না কেন মোহনবাগানের ইস্টবেঙ্গলকে সেমিফাইনালে যেতে গেলে জিততে হবে, এবং সেখানে কত গোল হলো না হলো ডাজন্ট ম্যাটার। ইস্টবেঙ্গল যদি এক শূন্য গোলেও ম্যাচটা জেতে তাহলেও কিন্তু ইস্টবেঙ্গল সেমিফাইনালে পৌঁছে যাবে। এবার ডিপেন্ড করবে যে মোহনবাগান আজকের ম্যাচে কী রেজাল্ট আনবে। মোহনবাগান যদি জিতে যায় তাহলে ছ পয়েন্টে থাকবে, অর্থাৎ মোহনবাগানের জন্য একটা ড্র এনাফ। মোহনবাগান যদি আজকে ড্র করে তাহলে মোহনবাগানকে জিততে হবে, মোহনবাগান যদি আজকে হারে তাহলেও মোহনবাগানকে জিততে হবে। তো মোটামুটি যা সিচুয়েশন, ডার্বি যে জিতবে যেটা আগে থেকে ঠিক ছিল, সেই টিম কিন্তু গ্রুপ এ থেকে সেমিফাইনালে রিচ করবে। এবার আজকের ম্যাচ নিয়ে কথা বলবো। চারটে গোল আজকে যেভাবে ইস্টবেঙ্গল খেলাটাকে কন্ট্রোল করলো, যেভাবে অস্কার ব্রুজো তার আগের ম্যাচে করা বা তার আগের ম্যাচে অর্থাৎ আইএফএ শিল্ডের ফাইনালে করা বিভিন্ন ভুলগুলোকে আজকের ম্যাচে শুধরে নিয়েছেন, যেভাবে তিনি টিমকে খুব কম্পোজড ওয়েতে খেলিয়েছেন, প্রপার চেঞ্জেস ঠিকঠাক টাইমে তিনি করেছেন, সব কিছু নিয়ে কথা বলবো। দেখো, নাম্বার ওয়ান থিং হচ্ছে যে ফার্স্ট ইলেভেনে বেশ কিছু পরিবর্তন, যার মধ্যে দুটো বিগ চেঞ্জ যেটা কোথাও ম্যাচের ভীষণভাবে দরকার ছিল। এক হচ্ছে প্রভসুখন সিং গিলকে ফার্স্ট ইলেভেনে নিয়ে আসা। দেখো, at the any given day আমার মনে হয় যে এই টিমটার মধ্যে Prabhsukhan Singh Gill, he is the main goalkeeper, he is the best goalkeeper. তুমি বাকিদেরকে ব্যাকআপ হিসেবেই ভাবো, সেটাতেই তাদেরকে অ্যাপ্রোচ করা দরকার। ডেম্পো একটা খুবই ইজি টিম বলে, ডেম্পো একটা ইজি অপোনেন্ট বলে আমি দেবজিৎকে নামিয়ে দিলাম, বা আমার একটা কোথাও দেখানোর মানসিকতা যে সেই দিনকে সব ঠিক ছিল, দেবজিতের সাথে কোনো রকম সমস্যা নেই, যেটা পাবলিকলি বিভিন্ন জায়গাতে সন্দীপ নন্দী বলেছিলেন, সবটাকে ভুল প্রমাণ করার জন্য একটা কোথাও চ্যালেঞ্জ নিয়ে নেওয়া, যেটা একদমই ঠিক হয়নি। কারণ তুমি একটা নকআউট টুর্নামেন্ট খেলতে নেমেছো, তুমি ইস্টবেঙ্গলের দায়িত্বে রয়েছো, এখানে দেখিয়ে দেওয়া, এখানে প্রমাণ করে দেওয়া তার থেকে অনেক বেশি করে দরকার টিমের তিন পয়েন্ট। এবং সেটাকে আগের দিনকে অস্কার ব্রুজো অলমোস্ট বলা চলে যে প্রায় নিজের দোষে তিনি হাতছাড়া করেছেন। আজকে তিনি সেই ভুলের রাস্তাতে যাননি, তিনি প্রভসুখন সিং গিলকে দিয়ে স্টার্ট করিয়েছেন, তিনি মিগুয়েলকে স্টার্ট করিয়েছেন, যেটা ভীষণভাবে কিন্তু দরকার ছিল মিগুয়েলকে ফার্স্ট ইলেভেনে নিয়ে আসা। এবং অবশ্যই মাঝ মাঠে তোমাকে যদি খেলা কন্ট্রোল করতে হয় তাহলে সাউল ক্রেসপো, মিগুয়েল এবং তার সাথে অবশ্যই মহেশ, এই তিনজনের উপরে দায়িত্ব বেশি থাকবে। আমি অ্যাটাক অ্যাটাকিং জায়গাটা বলছি, ডিফেন্সিভ মিডফিল্ডটা বা নিচে যে ব্লকিং জোনটা সেটা পুরোপুরি রশিদের কন্ট্রোলে থাকে, সেটা নিয়ে আলাদা করে আমার কিছু বলার থাকে না, কারণ ওই জায়গাতে রশিদ নিজেকে একদমই এস্টাবলিশ করে নিয়েছে গোটা সিজন জুড়ে। একদম লাস্ট ম্যাচ অবধি আমরা দেখব যে এই একটা প্লেয়ার এবং তার সাথে কেভিন সিবিএ, যারা কিন্তু বিদেশি প্লেয়ার হিসেবে কনস্ট্যান্ট স্টার্টিং ইলেভেনে তারা জায়গা করে নিচ্ছে। বাকি যে চারজন থাকবে সেই চারজনের মধ্যে সফল হবে, এটা এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু এই দুটো প্লেয়ার নিজেদের জায়গা তৈরি করে নিচ্ছে। আজকে ডেবিউ গোল পেলো কেভিন সিবিএ, ডিফেন্সে বিরাট কিছু করতে হয়নি, কারণ সেই অর্থে চেন্নাইন এফসি আজকে বিশেষ কিছু করার সুযোগ পায়নি বা তাদের করার মতো সেই যে একটা লিমিটেশন রয়েছে সেটাও কিন্তু বারবার করে প্রকট হয়েছে। দেখো, আমরা যতই বলি at the end of the day তুমি যখন এমন একটা টিমের এগেনস্টে নামছো যাদের ডোমেস্টিক প্লেয়ারদের কোয়ালিটি বেটার, তারা অনেক ইয়াং, তারা অনেক এনার্জেটিক, বিদেশি প্লেয়াররা রয়েছে এবং বিদেশি প্লেয়ারদের কোয়ালিটি হাইফাই, তুমি এই ধরনের ডোমেস্টিক স্কোয়াড নিয়ে যেখানে প্রচুর এজেড প্লেয়ার রয়েছে যাদের কেরিয়ার প্রায় শেষের দিকে, তাদেরকে নিয়ে তুমি ম্যাক্সিমাম ফাইট দিতে পারবে না। তো যেটা হয়েছে পরপর দুটো ম্যাচে, এবং ওই দিনকে মানে যেদিনকে মোহনবাগানের সাথে খেলা ছিল ফতোরদাতে, ওটা যদি ওরকম বৃষ্টিবিঘ্নিত ম্যাচ না হতো, ওরকম জল থই থই ম্যাচ না হতো, আমার মনে হয় যে ওই ম্যাচটাও কিন্তু তিন চার গোলের একটা ম্যাচ হয়ে যেতে পারতো। তো ঠিক আছে, তো চেন্নাই এফসি তারা তাদের অল্প সময়ের ট্রেনিংয়ের পর একটা অ্যাপ্রোচ রেখেছিল ভালো কিছু করে দেখানো, সেটা ম্যাক্সিমাম লেভেলে তারা ফেল করেছে অ্যান্ড ডেফিনেটলি সেটা আমাদের জন্য লাভ হয়েছে, আমাদের ইস্টবেঙ্গল আর মোহনবাগানের জন্য লাভ হয়েছে। এবার ইস্টবেঙ্গলের অস্কার ব্রুজো স্টার্টিং ইলেভেন তিনি বদল তো করেইছিলেন। নাম্বার টু, তিনি যে স্ট্র্যাটেজিটা তার ন্যাচারাল স্ট্র্যাটেজি সেটাকে তিনি শুরু থেকে ডিপ্লয় করেছেন, অর্থাৎ শুরু থেকে উইং বরাবর আমার অ্যাটাক উঠবে এবং মাঝখান থেকে থ্রু পাস বাড়ানোর দায়িত্ব মিগুয়েল এবং মাহেশের থাকবে। এটাকে তিনি কেন জানি না আগের ম্যাচগুলোতে মিস করছিলেন বা তিনি করাচ্ছিলেন না, আননেসেসারি তিনি লং বল খেলছিলেন, আননেসেসারি দুটো উইং দিয়ে বারবার করে যে অ্যাটাক উঠে আসার দরকার ছিল সেই অ্যাটাকগুলো উঠে আসছিল না, বা উইং সুইচ করা, এই জিনিসগুলো আগের ম্যাচে হয়েছে। তো সেই প্রত্যেকটা জিনিসের বদল হয়েছে। প্রপার টাইমে তিনি চেঞ্জ করেছেন, তিনি আনোয়ারকে চেঞ্জ করে দিয়েছেন, তিনি বিষ্ণুকে নামিয়েছেন, তিনি বোল্ড স্টেপ নিয়েছেন, অনেকদিন পর জিকসনকে নামিয়েছেন, তিনি টেস্ট করে নিয়েছেন প্লেয়ারদেরকে এবং সঠিক সময়ে তিনি পরিবর্তন করেছেন। যেটা আমার সবথেকে ভালো লেগেছে ফার্স্ট হাফে ইস্টবেঙ্গলের যে তিনটে গোল, সেই তিনটে গোল একটা দশ পনেরো মিনিটের ঝড় ছিল চেন্নাইন এফসির ওপরে। সেই দশ পনেরো মিনিটের ঝড়েই মোটামুটি চেন্নাই পুরো টিমটা ভেঙে যায়, ওদের আর ঘুরে দাঁড়ানোর মতো কোনো সিচুয়েশন ছিল না। এবং বিপিন সিং বিপিন সিং আবারও বহুদিন পর এরকম একটা ম্যাচে জোড়া গোল করলো। এই সিগনেচারটা নিয়ে তো কম বিতর্ক হয়নি, বিপিন নাকি বুড়ো হয়ে গেছে, বিপিনকে মুম্বাই নাকি ছেঁটে ফেলেছে, ছাঁটাই মাল ইস্টবেঙ্গল সাইন করিয়েছে। কিন্তু বিপিন যে কতটা দরকারি প্লেয়ার, বিপিন যে কতটা ইম্প্যাক্ট রাখে, বিপিন যে কতটা টিমের জন্য গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, এটা ইস্টবেঙ্গল জনতা আস্তে আস্তে বুঝতে পারছে। এবং বিপিনের সাথে যেটা পার্টিকুলার মহেশের জুটি তৈরি হয়ে গেছে দুটো উইংয়ে, এবং তার সাথে বিপিন মিগুয়েল, মহেশ মিগুয়েল, এই যে একটা এই যে একটা একটা কম্বিনেশন তৈরি হচ্ছে, এই কম্বিনেশনটা কিন্তু অস্কার ব্রুজো ঠিকঠাক ওয়েতে তিনি ইউটিলাইজ করতে পারলে ইস্টবেঙ্গল সাকসেস পাবে। এবার ব্যাপারটা হচ্ছে ইস্টবেঙ্গলকে এখানে একটা জিনিস না, যেটাতে আমি আমি আর এই ভিডিওকে লেনদেন না করে এখানে শেষ করব, কারণ খুব বেশি কিছু বলার নেই, কারণ প্রত্যেকটা গোল খুব ভালো হয়েছে, প্রপার চান্সকে কাজে লাগানো হয়েছে, মাঝমাঠ কন্ট্রোল ছিল, ডিফেন্সের উপর প্রেসার আসেনি, এটাই হচ্ছে আজকের গল্প। কিন্তু আমি যেটা মেন বলবো, যেটা নিয়ে বহু ইস্টবেঙ্গল সমর্থকের বা ইস্টবেঙ্গল সমর্থক নয় এরকম মানুষেরও বক্তব্য রয়েছে যে কোথাও কনসিস্টেন্ট থাকতে হবে। ইস্টবেঙ্গলের এই টিমটা ভালো, কিন্তু এই টিমটা ভালো হওয়ার পরেও কেন সেই কনসিস্টেন্সি পাওয়া যাবে না? কেন একটা ম্যাচ খুব ভালো খেললো, তারপরের ম্যাচে আবার খুঁজে পাওয়া গেল না, আবার তারপর দুটো ম্যাচ ভালো খেললো, আবার তারপরে দুটো ম্যাচকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই জিনিসটা হলে কিন্তু তুমি আলটিমেট হয়তো কিছু ম্যাচ এনজয় করতে পারবে, একটা ম্যাচের কিছু মুমেন্টস তুমি এনজয় করতে পারবে, দু চারটে গোল তুমি এনজয় করতে পারবে, বা ট্রফি উইনিংয়ের কাছাকাছি যাওয়া বা ট্রফি উইন করা, সেটা এনজয় কবে হবে এটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। এই জায়গাটা ইস্টবেঙ্গল টিমকে, এই জায়গাটা অস্কার ব্রুজোকেই ভুল প্রমাণ করতে হবে, সেটা নিজের দলের সমর্থকদের কাছে হোক, সেটা যারা সমর্থক নয় যারা প্রশ্ন তোলে তাদের কাছে হোক, সবাইকে ভুল প্রমাণ করতে হবে যে না, we are consistent. এরপর তো ধরে নাও যার তিনটে ম্যাচ ইস্টবেঙ্গলের রয়েছে সুপার কাপে, ডার্বি রয়েছে, ডার্বি জিততে হবে, সেমিফাইনালে যাবে, সেমিফাইনাল জিততে হবে, ফাইনালে যাবে, ফাইনাল জিততে হবে, এই তো তিনটে ম্যাচ রয়েছে। তাহলে ম্যাক্সিমাম এই তিনটে ম্যাচে তোমাকে কনসিস্টেন্ট থাকতে হবে, তোমার কনসিস্টেন্সিটা মাঠের মধ্যে রিফ্লেক্ট করে দেখিয়ে দিতে হবে, এবং তুমি ভাই গোয়া থেকে সুপার কাপের ট্রফিটা নিয়ে ফিরবে। এটা ইস্টবেঙ্গলের কাছে চ্যালেঞ্জ। আর যেটা এটা যদি না হয়, মানে আবার যদি দেখা যায় ডার্বিতে গিয়ে একটা প্রবলেম হয়ে গেল বা ডার্বি জিতেও গেল, চলো তারপর গেল দেখা গেল সেমিফাইনালে গিয়ে একটা আবারও পদস্খলন হয়ে গেল, তখন কিন্তু এই বিষয়টায় আবারও ঘুরে ফিরে আসবে যে অস্কার ব্রুজো তিনি হয়তো সীমিত সময়ের জন্য খুব ভালো কোচ, তিনি যখনই একটা দুটো ম্যাচ জিতে যান তিনি হয়তো কিছুটা ওভার কনফিডেন্ট হয়ে যান, তিনি খেই হারিয়ে ফেলেন, তিনি হয়তো স্ট্র্যাটেজিতে ভুল করে ফেলেন বা তার যে ফ্ল্যাট স্ট্র্যাটেজি রয়েছে সেটা অপোনেন্ট কোচরা ধরে ফেলে, এই কারণে তিনি আটকে যান। এই জায়গাটা অস্কার ব্রুজোকেই কিন্তু ভুল প্রমাণ করতে হবে এবং তাকে দেখিয়ে দিতে হবে যে আমার কাছে আর তিনটে ম্যাচ রয়েছে সুপার কাপে, সেই তিনটে ম্যাচ আমাকে জিততে হবে। This is a knockout tournament, আমার ড্র করলে হেরে গেলে আমার আর পরের ম্যাচে বাউন্স ব্যাক করে আসার কোনো রকম রাস্তা নেই। So I have to win and I have to prove everyone wrong কি আমি ভাই এখানে শুধুমাত্র ফ্লুকে কয়েকটা ম্যাচের জন্য আসিনি, আমি এখানে ইস্টবেঙ্গলকে ট্রফি দিতে এসেছি, ইস্টবেঙ্গলকে আবারও একটা সাকসেস দিতে এসেছি, আবারও ইস্টবেঙ্গলকে এশিয়ার মঞ্চে নিয়ে যেতে এসেছি। এটা কিন্তু তাকেই দিতে হবে, কারণ প্লেয়াররা তো একজন কোচের যে স্ট্র্যাটেজি রয়েছে, কোচ যেভাবে বলে দেবেন যে এইভাবে ম্যাচটাকে অ্যাপ্রোচ করো, এইভাবে খেলো, this is my playing eleven, এইভাবে তোমাদের কমিউনিকেশন থাকবে, প্লেয়াররা তো সেভাবেই খেলবে। যদি তিনি ডিফেন্সিভ ফুটবল খেলেন তিনি প্লেয়ারদেরকে ডিফেন্সিভ ফুটবল খেলাবেন, তিনি অ্যাটাকিং ফুটবল খেলালে আজকে যেটা হয়েছে এইভাবে আমরা অ্যাটাকিং ফুটবল খেলতে দেখব। তো তার উপরে না পুরোটা এবার ডিপেন্ড করছে, তাকে সবাইকে ভুল প্রমাণ করে ইস্টবেঙ্গলকে সাকসেসটা দিতে হবে অ্যান্ড কনসিস্টেন্সিটা ইস্টবেঙ্গলের থেকে এবার আমরা অন্তত দেখতে চাই। দেখা যাক কী হয়। এর থেকে বেশি কিছু আজকের এই ভিডিওতে আর লেন্দি করলাম না, জাস্ট কিছুক্ষণের মধ্যে মোহনবাগান ডেম্পো ম্যাচটা রয়েছে, সেটার পর আবারও ভিডিও বানাতে হবে, সেই ম্যাচটাকে এনজয় করতে হবে। সো এই ভিডিওটা এই অবধি, এর থেকে বেশি আর কিছু বলার নেই। লটস অফ বেস্ট উইসেস থাকলো ইস্টবেঙ্গলের জন্য, ডার্বির জন্য। একত্রিশ তারিখে ডার্বি রয়েছে, তার আগে বহু কথা হবে, দেখা যাক মোহনবাগান ম্যাচের কি রেজাল্ট হয়। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, তোমরা কেমন ম্যাচটা দেখলে, কীভাবে এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে ঠিক পরের ভিডিওতে। Thank you and good bye.